এদের যে দ্রুত, এই জন্য এদের যাত্রী বেশি, আমাদের যাত্রী খুবই কম, আমরা অনেক কষ্টে আছি।
পরিবহনের দায়িত্বে আছেন, অবিলম্বে রিক্সা শ্রমিক নেতৃবৃন্দকে আপনারা ডাকুন। অন্যতম বস্ত্র দেব দেব ভিটামিন, পণ্য ধারে ভাষণ দিতে আসেন তারা প্রতিদিন। মোদের পরে মোদের জীবন কৃষ্ণ বর্ণ হর্ষবিহীন, তোমরা চলো তোমরা চলো দামি গাড়িতে, আমরা দিন আমরা হীন। ধন্যবাদ সবাইকে। সকল রিক্সা শ্রমিক ভাইরা ভালো থাকবেন। আগামীতে পরিবহন।
আমরা কোনো ভাড়া পাই না। অটো গাড়ি, অবৈধ গাড়ি, এগুলি হাইকোর্টের নিষিদ্ধ গাড়ি, এগুলি যে রাস্তায় মেন রাস্তায় আসছে, সেই জন্য আমাদের অনেক কষ্ট হয়ে যায়। এটাই দাবি যেন আমাদেরকে একটা রাস্তা দেওয়া হয়, সুন্দরভাবে চালাইতে পারে। আর অটো ওরাও চালাক, ওরা আগে যেরকম চালাইছে ওরকম ভাবে চালাক, কিন্তু এই মেন রোড উইটা আমাদের সাথে এরকম গ্যাঞ্জাম করলে হয় না, কারণ আমরা অটোর সাথে পারি না, অটোর সাথে আমরা কোনোভাবে কুলায় উঠতে পারি না। এরা অনেক অনেক দ্রুত গাড়ি, আর এদের যে দ্রুত, এই জন্য এদের যাত্রী বেশি, আমাদের যাত্রী খুবই কম, আমরা অনেক কষ্টে আছি। রিক্সা চালায় সারাদিন দেখা গেছে 200 টাকা মারতে অনেক কষ্ট হয়ে যায়, 130 টাকা জমা, কোনোভাবে এটা সম্ভব না। এই জমা দিয়া বা সংসারে বাজার খরচ দিয়া আমাদের চলাটা অনেক কষ্ট হয়ে যায়।
আমার ছাত্র ভাইদের পাশাপাশি যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, শত শত রিক্সা শ্রমিক, শ্রমজীবী মানুষ, তারা জীবন বাজি রেখে ছাত্রদের পাশে তারা দাঁড়িয়েছিল। যারা যোগাযোগের দায়িত্বে আছেন, পরিবহনের দায়িত্বে আছেন, অবিলম্বে রিক্সা শ্রমিক নেতৃবৃন্দকে আপনারা ডাকুন, তাদের সঙ্গে পরামর্শ করেন, তাদের সঙ্গে মত বিনিময় করেন, তাদের কথাটা শোনেন। রিক্সা শ্রমিকরা কিভাবে বাঁচবে, ঢাকা শহর কিভাবে রিক্সা শ্রমিকদের জন্য উন্মুক্ত হবে, পরামর্শ করেন, একটা বিজ্ঞানসম্মত ব্যবস্থা করেন। অটো রিক্সা কোথায় কিভাবে যাবে, কোথায় কিভাবে চলবে, সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করেন। কিন্তু আপনারা আগের একটা হাইকোর্টের নির্দেশ থাকার পরে আপনারা অটোমেটিক সেই সিদ্ধান্তটা চাপিয়ে দিলেন, যেটা সাধারণ রিক্সা শ্রমিকেরা গ্রহণ করতে পারে নাই। সেজন্য বলতে চাই, আমি যেটা কথা বলবো, অন্তর্বর্তী সরকার আমরা কালকে দাবিটা পূরণ করবেন সেটা বলছি না। আমার শ্রমিক নেতৃবৃন্দকে ডাকেন, তাদের যৌক্তিক পরামর্শ আছে, তাদের বিভিন্ন সাজেশন আছে, সেগুলো শোনেন, তাদের সঙ্গে মত বিনিময় করেন, পরামর্শ করেন। শুধু ঢাকা শহর নয়, সারা দেশে রিক্সা শ্রমিকরা যেন মানুষের মর্যাদা নিয়ে যেন বসবাস করতে পারে।
আমার অফিস কত বড় বেয়াদব শোনেন। আমাকে লাইভে।